Hello everyone, good morning. তো চলো, এখন বাজে সকাল 8টা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আছে স্পেশাল কিছু ঘরে, তো চলো, যার জন্য সকাল থেকে আজকে সকালবেলা কোনো ভিডিও বানাইনি। উঠেছি ওই 5টা, হ্যাঁ, 5টার দিকে উঠেছি। তো রান্না বাড়া আমার অনেকটাই এগিয়ে গিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি আছে একটুখানি পরেই বলছি, বাট তার আগে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হচ্ছে আজকে। তো চলো রান্না করে যাওয়া যাক। তো এই দেখো, এখানে করেছি পটল ভাজি, তারপর আছে বেগুন ভাজি, তারপর এখানে আছে আলু ভাজি। এটা এখানে একটুখানি ধরে গিয়েছে, মেয়ে উঠে গিয়েছিল আর কি। আর এখানে রয়েছে কোয়াশ ভাজি, আর এদিকটাতে বানিয়েছি ডাল। আর এদিকে দেখো, কড়াইতে হচ্ছে এখানে বাঁধাকপি আর আলু দিয়ে ভাজি।
আর
এখন অবধি এইটুকুনি রান্না এগিয়েছে, তার মধ্যে খেয়েছি চা, মেয়ে উঠে গেছে, মেয়ের সঙ্গে একটুখানি খেলা করছি। তো চলো তোমাদেরকে ওকে দেখিয়ে দিচ্ছি ও কি করছে। হ্যাঁ ভাবি, কি হয় ভাবি? এই দেখো, সকাল সকাল পাচ্ছি আমি গিফট। তো এই দেখো, এই যে পাশের ঘরে দিদি দিয়ে গেলো এখানে ডালিয়া, এটা কিন্তু ওদের ঘরে বানানো আর কি। বাজার থেকে আমি যেটা এনেছিলাম ওইটা কিন্তু আমার মেয়ে খেতে চায়নি, এই ডালিয়াটা ও ভীষণ পছন্দ করেছে। যাই হোক, এই যে অনেকটা পরিমাণ দিয়ে গেছে, এই দেখো, অনেক মাস চলে যাবে ওর। মামা, কি করছিস? উঠে গিয়েছিস? ও, ও, আন্টি তোমার জন্য ডালিয়া দিয়ে গিয়েছে। হ্যাঁ, ও, ও, ও। তো এই যে ও উঠে গিয়েছিল, যার জন্য বাকি রান্নাটা আর করতে পারেনি। আসলে ঘরে যেটুকুনি ছিল হয়ে গিয়েছে রান্না। এখন ওর পাপা যাবে বাজার, গিয়ে ওই মাছটা যা যা আছে সেগুলো নিয়ে আসবে, আর ওই তারপর ওগুলো বসাবো আর কি রান্না। 8টা হতে হতে অনেকটাই কাজে এগিয়ে গিয়েছে। ব্যাস, এখন যাবে বাজার, তারপর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওকে একটুখানি খাওয়াবো, ওর খাবারটা বানাবো এখন। কি হয়েছে? ওকে খাওয়াবো আর তারপর বাকি কাজটা হবে। তো।